আপনার মতে প্রধানমন্ত্রী মোদির পর কে প্রধানমন্ত্রী হতে পারে? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তিন নেতার ভাগ্য উজ্জ্বল হবে। ভারতের রাজনীতির আজকাল একটি প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, নরেন্দ্র মোদির পর দেশের শাসনভার কে সামলাবেন? যেখানে রাজনৈতিক বিশেষজ্ঞরা নিজেদের অনুমান করছেন, সেখানে জ্যোতিষশাস্ত্রই এই রহস্যের উদ্ঘাটন করেছেন। গ্রহ নক্ষত্রের চাল এবং কুণ্ডলীর খেলার ভিত্তিতে তিন বড় নেতার নাম সামনে আসছে, যাদের তারকা এই মুহূর্তে তুঙ্গে বলে মনে করা হচ্ছে। আসুন এই আকর্ষণীয় প্রশ্নের উত্তর খুঁজি এবং জানি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে কে সবচেয়ে এগিয়ে আছেন। রাজনীতি এবং তারকাদের অনন্য মিশ্রণ। ভারতীয় রাজনীতিতে জ্যোতিষশাস্ত্রের হস্তক্ষেপ কোনো নতুন বিষয় নয়। প্রাচীনকাল থেকেই রাজা মহারাজারা তাদের সিদ্ধান্তের জন্য জ্যোতিষীদের পরামর্শ নিতেন এবং আজও এই ঐতিহ্য বিদ্যমান। নরেন্দ্র মোদির নেতৃত্বে বিজেপি গত এক দশক চমৎকার প্রদর্শন করেছেন, কিন্তু এখন প্রশ্ন হলো, তারপর দলের কর্তৃত্ব কে সামলাবে? জ্যোতিষীরা বলেছেন, গ্রহের অবস্থান এবং নক্ষত্রের চাল কিছু বিশেষ নেতার পক্ষে রয়েছে। এদের মধ্যে তিনটি নাম সবচেয়ে বেশি আলোচিত, যাদের কুণ্ডলিতে ক্ষমতা এবং সাফল্যের যোগ আছে। প্রথম দাবিদার যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নাম এই তালিকায় সবার ওপরে। জ্যোতিষীদের মতে তার কুণ্ডলিতে শনি বৃহস্পতি শক্তিশালী অবস্থান তাকে নেতৃত্বের জন্য একজন শক্তিশালী দাবেদার করে তোলে। যোগীর কঠোর ভাবমূর্তি এবং হিন্দুত্বের রাজনীতি তাকে বিজেপি কর্মীদের মধ্যে জনপ্রিয় করে তোলে। গ্রহের দশা নির্দেশ করে যে আগামী কয়েক বছর তার জন্য সোনালি হতে পারে এবং যদি তারকারা সহায় হন তাহলে তিনি দেশের শীর্ষ পদ পর্যন্ত পৌঁছাতে পারবেন। যোগীর মর্যাদা কি এখন জাতীয় স্তরে আরও বাড়বে? এই প্রশ্ন সবার মনেই ঘুরপাক খাচ্ছে। দ্বিতীয় নাম নীতিন গডকরি। বিজেপির শক্তিশালী নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি এই দৌড়ে পিছিয়ে নেই। তার কুণ্ডলিতে সূর্য এবং মঙ্গলের শুভ অবস্থান তাকে একজন দক্ষ প্রশাসক এবং দূরদর্শী নেতা হিসাবে উপস্থাপন করে। গডকরি সড়ক পরিবহন এবং অবকাঠামো খাতে চমৎকার কাজ করেছেন, যার কারণেই দল এবং দলের বাইরে উভয় জায়গাতে তার সুনাম শক্তিশালী। জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন যে তার কঠোর পরিশ্রম এবং গ্রহের সমর্থন তাকে পরবর্তী প্রধানমন্ত্রীর চেয়ারে নিয়ে যেতে পারে। গডকরি সরলতা কি ক্ষমতা সিঁড়িতে চড়বে, এটা দেখা আকর্ষণীয় হবে।
তৃতীয় দাবেদার অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিজেপির চাণক্য বলা হয়। তার কৌশল এবং সাংগঠনিক দক্ষতা দলটিকে অনেক বড় জায়গায় এনে দিয়েছে। জ্যোতিষশাস্ত্রের বিশেষজ্ঞদের মতে তার কুণ্ডলিতে রয়েছে রাহু এবং চন্দ্রের অবস্থান তাকে ক্ষমতার কাছাকাছি রাখে। শাহের কঠোর পরিশ্রম এবং মোদির সাথে তার ঘনিষ্ঠতা তাকে এই দৌড়ে শক্তিশালী করে তোলে। যদিও কিছু জ্যোতিষীর মনে করে যে তার পথে কিছু গ্রহ বাধা সৃষ্টি করতে পারে। শাহের রাজনৈতিক কৌশল কি তাকে প্রধানমন্ত্রীর চেয়ারে পৌঁছে দেবে? এটি সময়ই বলবে। তারকার খেলা না পরিশ্রমের ফল? জ্যোতিষশাস্ত্রের ভবিষ্যতে এক ঝলক দেখালেও রাজনীতিতে কঠোর পরিশ্রম এবং কৌশল এবং জনগণের বিশ্বাস আসল জয় এনে দেয়। এই তিনজন নেতার অভিজ্ঞতা, জনপ্রিয়তা এবং সংগঠনের শক্তি রয়েছে, কিন্তু কে জিতবে তা বলা এখনও কঠিন। গ্রহ নক্ষত্রের চাল পরবর্তী হতে থাকে এবং রাজনীতির মেজাজও। তবুও এই আলোচনা সবাইকে উৎসাহিত করে যে আগামী দিনে ভারতের নেতৃত্ব কার হাতে থাকবে। আপনার মতে এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী দাবেদার কে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।